আল্লাহর রাসূল বলেন, কেউ যদি প্রত্যেক দিন রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব থেকে তাকে মুক্ত করে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, যেই সূরার মধ্যে 30টা আয়াত আছে। কেউ যদি এটা পড়ে, কাল কিয়ামতের ময়দানে এই সূরা আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহর সাথে ঝগড়া করে সেই বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে সূরা মুলুক পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমার দিলের তামান্না, আমার প্রতিটি উম্মতের সিনার মধ্যে সূরা মুলুক যেন থাকে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই সূরাটাকে মুখস্থ করার চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, যিনি মউতকে সৃষ্টি করেছেন এবং যিনি হায়াত সৃষ্টি করেছেন। ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক এখানে মউতকে আগে উল্লেখ করেছেন, তারপরে হায়াতকে উল্লেখ করেছেন। আল্লাহ পাক এটা বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা দুনিয়াতে আসছো, একদিন চলে যাইবা, তবে সবার আগে মুসলমান যেটাকে প্রাধান্য দিবে, সবার আগে মুসলমান যেটাকে মনে রাখবে, স্মরণ রাখবে, ফিকিরে রাখবে, সেটা হলো একদিন সে দুনিয়া থেকে চলে যাবে। সেই মরণটাকে স্মরণ করার জন্য আল্লাহ পাক হায়াতের আগে মরণ শব্দকে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আমরা একদিন যাব না? থাকার কোনো সুযোগ আছে? নাই, থাকার সুযোগ নাই। এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত মউত সৃষ্টি করে পরের আয়াতের অংশেই বলেন, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন কে উত্তম আমল করে। বলেন তো, বুঝে থাকলে, আল্লাহ পাক কি বেশি আমলের কথা বলছেন? না, আল্লাহ পাক বলছেন উত্তম আমল। আল্লাহ পাক উত্তম আমল দেখতে চান। আহসান শব্দ ব্যবহার করেছেন, আকসার শব্দ ব্যবহার করে নাই। আল্লাহ পাক বুঝাইতে চান, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা ইবাদত করো, তোমরা আমল করো, যা করো সব কিছু একমাত্র লিল্লাহি রব্বিল আলামিনের জন্য যদি হয়, আমল অনেক বেশি না, আমল অল্প, তবে সেই আমলটা যদি একমাত্র আমি আল্লাহ, এই আমলের মাধ্যমেই কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হবে। সুবহানাল্লাহ।
আমল বেশি নাকি উত্তম? উত্তম। ওয়াহুয়াল আজিজুল গফুর, আল্লাহ পাক হলেন ক্ষমাশীল, পরাক্রমশীল। আল্লাহ পাক ক্ষমাশীল। আমরা অপরাধ করছি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইব। আজকে তো দুনিয়ার মধ্যে এমন হয়ে যায়, মৃত্যুর কথা আমাদের মনেই থাকে না। অথচ সাহাবায়ে কেরাম মরণের জন্য মৃত্যুর এত পরিমাণ তাদের মধ্যে ভয় ছিল। আহারে, প্রতিটি সাহাবায়ে কেরাম মরণকে এত পরিমাণ ভয় পাইতেন, কিন্তু আমাদের মরণের কোনো গ্যারান্টি তো নাই, মরণের কোনো চিন্তাও নাই, ঠিক কি না? মরণের চিন্তা থাকলে নামাজ রোজা ভালো করে আমল করতাম, কিন্তু অনেক অবহেলা। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওসমান, তিনি জান্নাতি ছিলেন, তারপরে ওনার মরণের কেমন ফিকির ছিল। এরে আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, ওরে জামালপুর এলাকার যুবক ভাইয়েরা, তোমার বাবা ছিল, তোমার বাবা নাই, তোমার মা ছিল, তোমার মা নাই। আজকে তো আমাদের মরণের কোনো ফিকির নাই, আজকে তো আমাদের মরণের কোনো চিন্তা নাই, কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান, এই যুবক দেখো, উসমান কেমন কানতেন, কেমন কানতেন। হযরত উসমান যখন কবরের পাশ দিয়ে যাইতেন, এমন ভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কানতেন। সাহাবীরা বলতো, "ও ভাই উসমান, আপনি কেন এইভাবে কাঁদেন?" আল্লাহর নবী সাহাবী এবং আল্লাহর নবীর সবচাইতে প্রিয় ব্যক্তি হলো হযরত ওসমান। সাহাবীরা বলল, "নবী গো, আপনার প্রিয় সাহাবী এবং জামাই কবরের ভয়ে কান্দে।" ওসমানকেও জিজ্ঞাসা করছে, "ওসমান, আমরা জানবার চাই, আল্লাহর নবী অনেকবার জাহান্নামের কথা বলছিল, আল্লাহর নবী জাহান্নামের কথা বলছে, কিন্তু কোনোদিন আপনাকে দেখি নাই এই পরিমাণ কানতে, আপনি কেন কান্দেন? অথচ আপনি আল্লাহর নবীর দুইটা মেয়েকে বিবাহ করছেন, 3 নাম্বার হলো আল্লাহ আপনাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।" এবার উসমান ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তোমরা জানবার চাও আমি কেন কান্দি? আল্লাহর নবী বলছে, কেউ যদি কবরের গাটিয়া থেকে বাঁচা, কবরের গাটিয়া থেকে যদি রক্ষা পায়, আল্লাহ পাক তার পরবর্তী গাটিয়াকে সহজ করে দেয়। কেউ যদি কবর থেকে রক্ষা পায়, আল্লাহ পাক তার পরবর্তী সব হিসাবকে সহজ করে দেয়। কবরের আযাব দেইখা সাহাবায়ে কেরামরা এমন কানতেন। এরে আল্লাহর গোলাম নবীর উম্মত, কে জানি এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহর কাছে বলে যায়, আল্লাহ, তোমার যেই গোলামেরা দুনিয়ার মধ্যে এত বড় জান্নাতের ব্যবস্থা করেছে, আল্লাহ যারা জান্নাতের বাগান সাজাইতে গিয়া সহযোগিতা করেছে, সবার জন্য দোয়া করে দিলাম। যারা বয়ান শুনতেছে, পর্দার আড়ালের মা বোনরা সহ, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে সবাইকে জান্নাতের মালিক বানায় দে। আরে আল্লাহর গোলাম, এবার উসমান ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা জানো আমি কেন কান্দি? আমি দেখছি কবরের মধ্যে এত পরিমাণ আগুন জ্বলতেছে, আমি ভয় পাই, যদি আমার কবরে জাহান্নামের আগুন জ্বলে, কোনো হিসাব দিতে পারবো না। আবার সাহাবীরা ডাক দেয়া কয়, ভাই উসমান, আল্লাহ তো আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এবার উসমানের কান্না আরো বেড়ে গেল। ও সাহাবীরা, তোমরা শোনো, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিছে, দুনিয়ার গুনার কারণে আবার সেই আল্লাহ জাহান্নামের সার্টিফিকেটও দিতে পারে। এই জন্য আমি উসমান কান্দি। ও জামালপুর এলাকার যুবক ভাইয়েরা, ও আমার সামনে উপবিষ্ট বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের মায়েরা, কবরের আযাব কিন্তু বড়ই কঠিন। এই জন্য কবর আযাব থেকে বাঁচার জন্য আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? কবরেরই আযাব যদি মানুষ দেখিত, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া গো মানুষ পালাইত। আইছ ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাশরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাশরে। কার বা বাড়ি, কার বা ঘর, অন্ধকার কবর হবে বসতি। এ দুনিয়া মুসাফির খানা ভাই জানো না, কত মানুষ আইলো গেল, ফিরলো না। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, আল্লাহু আকবার। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জানি যাইতে গো হবে এসব সারিয়া। লাশটি আমার পরে গো থাকবে বাড়ির আঙ্গিনা, চোখের জলে কাঁদবে গো সবাই, আমি নাই রে নাই। আরে আল্লাহর গোলাম, এই জামালপুর থেকে কি নিয়ে বাড়িতে যাইবা? বাড়িতে নিয়ে যাওয়ার মতন একটাই সামানা, দুনিয়ার মধ্যে যে যাই বলুক, একদিন তোমাকেও কবরে যাইতে হবে, আমাকেও কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তোমার বাবা ছিল, তোমার দাদা ছিল, আজকে চোখটা বন্ধ করে দেখো, তোমার বাবাও নাই, তোমার দাদাও নাই। এমন একটা দিন হবে, মসজিদের মাইকে আমার নামটাও ঘোষণা হবে, আব্দুল্লাহর বেটা আব্দুর রহমান আর নাই। পাড়া প্রতিবেশী আমাকে জানাজা দেওয়ার জন্য, আমাকে দেখার জন্যে কেউ যাবে বাঁশ কাটতে, কেউ কোদাল নিয়ে কবর খনন করার জন্য যাবে, কেউ গোসলের পানির জন্য যাবে। কিন্তু আমি আপনাদেরকে জানাই, আপনি কি নিয়ে কবরে যাবেন? এই জন্য আমার কবরের ফিকির আমি করি, আপনার কবরের ফিকির আপনি করেন। কবর থেকে যখন মানুষদেরকে আল্লাহ পাক উঠাবে, তখন আল্লাহ পাক হাশরের মাঠ কায়েম করবে। আরে আল্লাহর গোলাম, হাশরের মাঠটা কেমন হবে? এই যুবক, দেখো চোখের পানি পড়ে কিনা, দেখো তুমি রবের কাছে কিছু বলতে পারো কিনা। তোমার নিজের গুনার জন্য মালিকের কাছে ক্ষমা চাও। কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠটা কেমন হবে জানোনি? সমস্ত মাঠ হবে একটা মাঠ, সেই মাঠ হবে হাশরের মাঠ। আল্লাহ পাক সমস্ত মানুষগুলোকে একত্রিত করবেন। কোটি কোটি মানুষ থাকবে, একজন যদি ডাক দেয়, কোটি কোটি মানুষ তখন শুনতে পাবে। আরে আল্লাহর গোলাম, সূর্যটা মাথার উপরে থাকবে, যারা জাহান্নামী থাকবে তাদের মাথার মগজগুলো টাস টাস করে জমিনে পড়ে যাবে। আর মানুষগুলো বলবে, আমাদের সুপারিশ করার জন্য কি কেউ নাই? ফায়াকুলুন নাসুল আউয়ালিন, প্রথম মানুষ সব মানুষগুলো একত্রিত হবে আর বলবে, আজকে কি আমাদের রক্ষা করার জন্য কেউ নাই? আরে আল্লাহর গোলাম, সেই হাসরের মাঠে কেমন একটা অবস্থা হবে, কেমন একটা করুণ অবস্থা হবে। মাথার ঘাম, মাথার ঘাম এতই পরিমাণ হবে, মাথার ঘাম এত পরিমাণ হবে, সমুদ্রের মতন হাবুডুবু খাবে। কারো ঘাম থাকবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম থাকবে পেট পর্যন্ত, কারো ঘাম থাকবে মাথা পর্যন্ত। আর শুধু মানুষগুলো বলবে, কার কাছে যাওয়া যায় সুপারিশের জন্য? এবার তারা ইযহাবু ইলা আদম, তারা সবাই আদমের কাছে যাবে। একজন বলবে, যাও তোমরা আদমের কাছে। এরে গোলাম, দেখো হাসরের মাঠটা কেমন হবে। সমস্ত মানুষগুলো আদমের কাছে যাবে। আদমের কাছে গিয়ে বলবে, আপনি তো আবুল বাশার, আপনি তো আমাদের প্রথম মানুষ, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদি পিতা আদম। আজকে আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। এই আদম কি বলবে জানো? এবার আদম বলবে, ও উম্মতেরা, আমি তোমাদের জন্য কিভাবে সুপারিশ করব? ইয়া নাফসি, ইয়া নাফসি, আমি নিজেই তো ইয়া নাফসি বলতেছি, কারণ কি? এবার আদম বলবে, আরে দুনিয়ার উম্মতেরা, তোমরা জানো কেন আল্লাহ পাক আমাকে নিষেধ করেছিল গন্দম ফল খাওয়ার জন্য? আমি এটা মনে করতেছি এটা আমার জন্য অন্যায়, এই জন্য আমি আল্লাহর কাছে লজ্জিত। আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, আদম, আমি নিষেধ করছিলাম গন্দম ফল খাওয়ার জন্য, গাছের নিকট যাওয়ার জন্য কেন গেলা? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আমি আদম কোনো জবাব দিতে পারবো না। যাও তোমরা নূহের কাছে, ইযহাবু ইলা নূহির রাসূলিল্লাহ। এবার সবাই যাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবে, ইশফা লানা, আমাদের জন্য আপনি সুপারিশ করেন। আনতা রাসূলুল আউয়াল, আপনি তো প্রথম রাসূল, আমাদের জন্য সুপারিশ করেন। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আরে আমার উম্মতেরা, আমি আজকে কি সুপারিশ করব? আজকে কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আমি নিজেই আসামি, নিজেই অপরাধী মনে করতেছি। কারণ কি? এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, উম্মতেরা রে, ও উম্মতেরা, জানো কেন আল্লাহ পাক সমস্ত নবীকে একটা দোয়া করার কথা বলেছিলেন, যেই দোয়াটা করবে আল্লাহ কবুল করবে। আমি যেই দোয়াটা করছিলাম, আমি আমার উম্মতদের জন্য বদদোয়া করেছি, তখন আল্লাহ পাক তাদেরকে ডুবায়া তাদেরকে ধ্বংস করেছেন। আল্লাহ যদি আজকে জিজ্ঞাসা করে আদম, আল্লাহ যদি জিজ্ঞাসা করে নূহ, আমি দোয়া করার অনুমতি দিলাম, এই জন্য তুমি আমার বান্দাদের জন্য বদদোয়া কইরা তাদেরকে ধ্বংস বানাইছো, আমি আল্লাহর কাছে লজ্জিত। আল্লাহ যদি জিজ্ঞাসা করে কোনো জবাব নাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি পারবো না, যাও তোমরা মুসা কালিমুল্লাহর কাছে, ইযহাবু ইলা মুসা। এবার সবাই আমরা মুসার কাছে যাব, আপনিও যাবেন, আমিও যাব, যারা যেখান থেকে বয়ান শুনতেছে সবাই যাব। এবার মুসা কালিমুল্লাহর কাছে যখন আমরা যাব, গিয়ে বলবো, ও মুসা কালিমুল্লাহ, আপনি না আল্লাহর সাথে অনেক কথা বলেছেন, ইশফা লানা, আজকে আমাদের জন্য সুপারিশ করেন। কি সুপারিশ? জাহান্নাম থেকে বাঁচবার চাই। এবার মুসা কালিমুল্লাহ তো আল্লাহর সাথে সবচাইতে বেশি কথা বলছেন। মুসা কালিমুল্লাহ বলবে, ও দুনিয়ার উম্মতেরা রে, কি সুপারিশ করব? আজকে সুপারিশ তো আমি করতে পারবো না, কারণ আমি নিজেই তো লজ্জিত। কারণ মুসা কালিমুল্লাহ কিবতি বংশের এক লোককে থাপ্পড় মেরেছিলেন, থাপ্পড় মারার কারণে সেই লোকটা মারা গেছে। মুসা কালিমুল্লাহ বলে, যদি আল্লাহ আমার জিজ্ঞাসা করে, মুসা কিভাবে থাপ্পড় মারলা, আমার একটা বান্দাকে তুমি হত্যা করে ফেললা, আজকে যদি আল্লাহ আমার জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই, আমি সুপারিশ করতে পারবো না, যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। এবার ইব্রাহিম নবীর কাছে আমরা যাব। ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবো, ইশফালানা, আমাদের জন্য সুপারিশ করেন, আজকে বড় বিপদে আছি। এবার ইব্রাহিম নবী বলবে, আজকে আমি সুপারিশ করতে পারবো না, আমি তো নিজেই লজ্জিত, কারণ কি? এবার ইব্রাহিম নবী বলবে, এই উম্মতেরা শোনো, কি অপরাধ? অপরাধ হলো দুনিয়ার মধ্যে ইব্রাহিম নবী তিনটা মান্তিক করেছিলেন, যদিও ওনার কথা সত্য ছিল। এখন তিনি বলে, যদি আল্লাহ বলে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ইব্রাহিম সত্য কথাটা কেন ঘুরায় বললা, জবাব দিতে পারবো না, আমি আল্লাহর সামনে লজ্জিত, আমি পারবো না, যাও তোমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইযহাবু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সবাই আমরা যাব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়ে বলবো, নবী গো, ইশফা লানা, আমাদের জন্য সুপারিশ করেন, আজকে আমরা বড় বিপদে আছি। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কারণ বলবে না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এই হাশরের মাঠের সুপারিশ মুসা কালিমুল্লাহর কাছে গেলে হবে না, হাশরের দিনের সুপারিশ ইব্রাহিম নবী করতে পারবে না, নূহ পারবে না, আদম পারবে না। যাও তোমরা ইযহাবু ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ, যাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী শুধু দুনিয়ার মধ্যেই তোমার নেতা আমার নেতা যে বলি বিশ্ব নবী মোস্তফা, নবী শুধু দুনিয়ার মধ্যেই নেতা নয়, আল্লাহর নবী আখেরাতেও সমস্ত নবীদেরও নেতা, ঠিক কিনা?
এবার আমরা যাব নবীর কাছে, ও নবী গো, আমরা আপনার উম্মত, আমরা বিপদে আছি, আমাদের জন্য একটু সুপারিশ করেন। এবার মায়ার নবী তো দুনিয়ার মধ্যে উম্মতের জন্য কাঁদছে, এবার দেখেন কেমন একটা দরদ দেখাবে। আল্লাহর নবী আরশের নিচে চলে যাবে, গিয়ে নবীজি সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে এমন ভাবে কাঁদবে। এবার আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইবে, জিব্রাইল যান, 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 আমার বন্ধুর কাছে যান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এবার আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইছেন এই খবর নিয়া, এ জিব্রাইল, আমার বন্ধুকে বলবা আমি আল্লাহ এই হাসরের দিন আমার বন্ধুকে খুশি করব। আমার বন্ধুকে বলবা, বন্ধু আপনি আর কাঁদবেন না, আপনি আর কাঁদবেন না, দুনিয়ার মধ্যে আপনি অনেক কেঁদেছেন, তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে, মক্কার মধ্যে পেটে পাথর বাঁধছেন, মদিনার মধ্যেও কষ্ট করেছেন। নবী এখন আমি আপনার কান্দা দেখব না। এবার আল্লাহর রসুল সেজদার থেকে উঠে বলে, আল্লাহ গো, আমি চাই আমার উম্মতগুলো জান্নাতে যাবে। এবার আমার আল্লাহ ঘোষণা দেয়, জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো, এই হাসরের দিনে, আজকের দিনে আমার বন্ধু যাকে বলবে সে আমার উম্মত। আমি আল্লাহ বলে দিলাম, আমার বন্ধু যাকে উম্মত বলে স্বীকার করবে, আমি আল্লাহ তাকে বান্দা বলে জান্নাতে প্রবেশ করাবো। এখন প্রশ্ন হলো, সেই কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর নবী যদি আমাদেরকে না চেনে, উম্মত বলে যদি পরিচয় না দাও, এই উম্মত বলে পরিচয় না দিলে কোনো উপায় থাকবে না। এই জন্য মায়ার নবী যেন আমাদেরকে চিনে, ওই নিদর্শন আমাদের পা থেকে মাথার মধ্যে ফিট করার দরকার আছে না নাই? এরে গোলাম, সর্বশেষ বক্তব্য হলো, আমাদের কথা একটাই, মায়ার নবী যখন হাসরের মাঠে আমাদেরকে দেখবে, তখন যেন নবী আমাদেরকে দেখে বলতে পারে, হুয়া উম্মাতি, সে আমার উম্মত, হুয়া দাখলাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য মায়ার নবীর খাঁটি উম্মত যেভাবে হতে হয়, মায়ার নবী খাঁটির উম্মত হওয়ার দরকার আছে না নাই? সময় সংক্ষিপ্ত, কিন্তু আজকে যেই কথাটা আমি এখন বলতে চাই, আজকে এমন একটা দিবস, এমন একটা রাত্র, 2024 শেষ, ঠিক কিনা? আজকে এই রাত্রে অনেক জায়গার মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারাদের উদযাপন হবে। আমরা বলি, আমরা যদি নবীর আশেকে রাসূল হয়ে থাকি, আমরা যদি কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ পেতে চাই, তাহলে বাংলার জমিন থেকে যত ইহুদি কালচার আছে, যত বেদুইন কালচার আছে, যত নাস্তিক কালচার আছে, মুসলমান ঐক্য হয়ে তাদেরকে রহিত করবে, মায়ার নবীর আদর্শকে গোটা করবে। কথা বলেন ঠিক কিনা?
রাজি আছি তো ইনশাল্লাহ? কাফের মুশরিক চায় মুসলমানদের ঈমান নষ্ট করতে। আমি বলবো, মুসলমান তোমরা আলেম ওলামাদের সাথে ঐক্যবদ্ধ হও। হলো বেঈমান আর তারা আমাদের ঈমান চুরি করতে চায়। আমরা বলবো, ঈমানি হিম্মত নিয়ে যখন আমরা, খোদার কসম, কোন নাস্তিক বেঈমান মুসলমানের ঈমান চুরি করতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ঈমানি হিম্মত দান করুক, সকলে বলি আমিন। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন ইখলাসের সহিত গোটা পৃথিবীতে দ্বীনের খেদমত করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, অত্যন্ত সুন্দর আলোচনা।